আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। পিতা মাতার সাথে ভালো ব্যবহার করতে কে বলেছে? কে? আল্লাহ বলেছে। পিতা মাতার সাথে ভালো ব্যবহার করতে হবে, পিতা মাতার কথা অনুযায়ী আমাদেরকে চলতে হবে, ঠিক আছে? কে বলেছে? আল্লাহ বলেছে। মায়ের পায়ের নিচে জান্নাত রয়েছে, কে বলেছে? কে? নবী বলেছে। মায়ের পায়ের নিচে জান্নাত রয়েছে, কে বলেছে? কে? নবী বলেছে। তাহলে আমাদের মায়ের পায়ের নিচে জান্নাত আছে, কে বলছে? নবী বলেছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। তাহলে আমাদেরকে মারও কথা শুনতে হবে, নিজের মায়ের কথা শুনতে হবে, তারপরে পিতারও অর্থাৎ বাবারও কথা শুনতে হবে। তাদের অবাধ্য হওয়া যাবে না। তাদেরকে যখন আমরা মাদ্রাসা থেকে বাড়ি যাব তখন আমরা সালাম দিব, আবার যখন বাড়ি থেকে মাদ্রাসায় আসবো আবার সালাম দিয়ে আসবো, ঠিক আছে? সালাম আমাদেরকে দিতে হবে, ঠিক আছে? কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন, আল জান্নাতু তাহাতা মিন আকদামিল উম্মাহাত, the heaven of children foot of under the mother. বলছে যে মায়ের পায়ের নিচে কি আছে? জান্নাত আছে। সুতরাং পিতা মাতার সাথে আমাদেরকে সুন্দর ব্যবহার করতে হবে। সুন্দর ব্যবহার করবো তো ইনশাআল্লাহ তাআলা? কারা কারা পিতা মাতার কথা মতো চলবেন আর সুন্দর ব্যবহার করবেন, হাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আমরা পিতা মাতার সাথে, ওস্তাদের সাথে, সব মানুষের সাথে, হাত নামান, সব মানুষের সাথে সুন্দর আচরণ করব, ঠিক আছে? পারবো তো ইনশাল্লাহ? আল্লাহ তাআলা কবুল করুক, সবাই বলি আল্লাহুম্মা আমিন। সুরমাহাটের মাদ্রাসা পথহারা মানুষের আলোর দিশা। সুরমাহাটের মাদ্রাসা পথহারা মানুষের আলোর দিশা। উঠবে জেগে প্রতিটি মানুষের ভালোবাসা, সুরমা হাটের মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা। মাশাআল্লাহ, আপনারা তো সবাই ভালো পারতেছেন। আরো ভালো করে পড়াশোনা করার তৌফিক দিক আল্লাহ, সবাই বলি আল্লাহুম্মা আমিন। বলেন, এই করেছি পণ মোরা, এই করেছি পণ। বলেন, ফুলের নবীর মতন গড়ব মোরা মোদের জীবন। শুনবো না আর কোনো কথা, মানবো না আর বাধা। নুরানিতে যাব এবার মনে বড় ব্যথা।